ধরুন আপনি চাঁদে গিয়ে একটু বেরিয়ে আসতে চান। এই মুহূর্তে কথাটা অসম্ভব মনে হলেও ভবিষ্যতে তা সম্ভব হতে পারে। হয়তো একদিনের মধ্যে চাঁদে বেরিয়ে আবার ফিরে আসা যাবে পৃথিবীতে। কিন্তু আপনি একদিনে ফিরে আসতে চান না। 2 দিন চাঁদে থেকে চারপাশ ভালো করে ঘুরে তারপর ফিরতে চান। তাহলে নিশ্চয়ই আপনার কিছু পোশাক নিয়ে যেতে হবে। কিন্তু কোন ধরনের পোশাক নেবেন, শীতের নাকি গরমের? এমন প্রশ্ন করার কারণ আছে। চাঁদের তাপমাত্রা রাতে প্রায় -130 ডিগ্রি সেলসিয়াস হলেও দিনে থাকে প্রায় 120 ডিগ্রি সেলসিয়াস। প্রশ্ন হলো কেন চাঁদের তাপমাত্রার এমন হেরফের কেন হয়? এর কারণ চাঁদে বায়ুমণ্ডলের অনুপস্থিতি। পৃথিবীর যেমন বায়ুমণ্ডল আছে, চাঁদের তা নেই। বায়ুমণ্ডল পৃথিবীর ক্ষেত্রে কম্বলের মতো কাজ করে, তাপ আটকে রাখে। সূর্যের আলো পৃথিবীতে ঢুকতে পারে ঠিকই, কিন্তু বায়ুমণ্ডলের কারণে এর সবটা বেরিয়ে যেতে পারে না। আর সূর্যের আলো পৃথিবী পৃষ্ঠকে উষ্ণ রাখে, ফলে পৃথিবীর তাপমাত্রায় এরকম বড় পরিবর্তন হয় না। শুধু শীতকালে রাতের দৈর্ঘ্য একটু বেড়ে যায় বলে দিনে আসা সূর্যের আলো যথেষ্ট উষ্ণতার যোগান দিতে পারে না, সেজন্যই আমাদের শীত লাগে। এছাড়া আরও অনেক কারণ আছে শীতের, সেটা আলোচনার বিষয়বস্তু নয়। চাঁদে যেহেতু পৃথিবীর মতো বায়ুমণ্ডল নেই, তাই চাঁদ তাপমাত্রা ধরে রাখতে পারে না। এর জন্য সূর্যের আলো পড়লে চাঁদ হয়ে ওঠে অনেক উষ্ণ। আবার আলো চলে গেলে, মানে রাত হলে তাপমাত্রা কমে প্রায় -130 ডিগ্রিতে চলে যায়। চাঁদের তাপমাত্রা পরিবর্তনের আরেকটি কারণ আছে। চাঁদ তার কক্ষের ওপর একবার ঘুরতে সময় নেয় পৃথিবীর প্রায় 27.5 দিন। ফলে চাঁদের পৃষ্ঠে টানা প্রায় 14 দিনও কেউ বলে, বা 13.5 দিন, 13 দিনই ধরুন যে প্রপার সূর্যের আলো থাকে। আবার সেরকমভাবেই 13 দিন থাকে অন্ধকারে, এটা আপনি 14 দিনও বলতে পারেন। সূর্যের আলো যখন থাকে তখন তাপমাত্রা এত বাড়ে যে তাপমাত্রায় জল রাখলে ফুটে বাষ্প হয়ে যাবে। আবার অন্ধকার হলে, মানে রাতে তাপমাত্রা এত কমে যায় যে জমে বরফ হয়ে যাবে। তাপমাত্রার এই নাটকীয় পরিবর্তনের কথা মাথায় রেখে মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসা নভোচারীদের জন্য Space স্যুট তৈরি করে। Space স্যুটের ভিতরে হিটার ও কুলিং সিস্টেম থাকে, ফলে চাঁদের পৃষ্ঠে তাপমাত্রার এই পরিবর্তনের জন্য নভোচারীদের কোনো সমস্যা হয় না। নাসার তথ্য মতে চাঁদের পৃষ্ঠের স্বাভাবিক তাপমাত্রা 120 ডিগ্রি সেলসিয়াস থেকে নেমে -130 ডিগ্রি সেলসিয়াস হতে পারে। তবে চাঁদের মেরুর তাপমাত্রা কমে হতে পারে -253 ডিগ্রি সেলসিয়াস, কারণ এই অঞ্চলে অনেক জায়গায় সূর্যের আলো পৌঁছায় না, আবার কোথাও যদি পৌঁছায়ও সেটাও অনেক ফ্ল্যাট।
ভবিষ্যতে চাঁদে স্থায়ীভাবে বসবাসের চিন্তা করছে মানুষ। সেই লক্ষ্য পূরণে কাজ করছে নাসা। ইতিমধ্যে সংস্থাটি ঘোষণা করেছে 2026 সালের মধ্যে আবার চাঁদে মানুষ পাঠাবে। সেজন্য তারা চালু করেছে Artemis প্রোগ্রাম। এই প্রোগ্রামের প্রথম মিশন ইতিমধ্যে সফলভাবে সম্পন্ন হয়েছে। দ্বিতীয় মিশন অর্থাৎ Artemis 2 চলতি বছর ডিসেম্বরে বা আগামী বছর জানুয়ারিতে সম্পন্ন হবে। আর 2026 সালে Artemis 3 মিশনে চাঁদের দক্ষিণ মেরুতে নামবে মানুষ। এরপর ধীরে ধীরে সেখানে কলোনি তৈরি করে স্থায়ীভাবে বসতি গড়ার চেষ্টা করবে। আগে অ্যাপোলো প্রোগ্রামে মানুষ যতক্ষণ চাঁদে ছিল, এবারে অর্থাৎ Artemis 3 মিশনে তার চেয়ে বেশি সময় থাকবেন নভোচারীরা। বন্ধুরা, ছিল চাঁদ নিয়ে একটা তথ্যমূলক ভিডিও। অনেকেই চাঁদ নিয়ে অনেক কিছু জানতে চায়, তাই আজকে আলোচনা করলাম চাঁদের তাপমাত্রা নিয়ে। তো কেমন লাগলো এই তথ্যমূলক ভিডিও জানাতে ভুলবেন না। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।